আসসালামু আলাইকুম। আজকে আমরা পর্যায় সূত্র ফ্লোরিন সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কিভাবে, ডি ব্লক মৌল ও অবস্থান্তর মৌলের মধ্যে পার্থক্য, ইলেকট্রন আসক্তি। এখানে আমরা ইলেকট্রন আসক্তিতে ক্লোরিন এবং ফ্লোরিন এর মধ্যে ব্যতিক্রম ধর্মী দেখা যায় সেটা আলোচনা করব, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। সো এই বিষয়গুলো আজকে আমরা ক্লিয়ার হব। সো প্রথমত পর্যায় সূত্র, মেন্ডেলিফের পর্যায় সূত্র আর হচ্ছে আধুনিক পর্যায় সূত্র। মেন্ডেলিফ বলেছিল যে ভৌত ও রাসায়নিক ধর্মাবলী, পরমাণুর যে ধর্ম আছে সে ধর্ম ডিপেন্ড করে পারমাণবিক ভরের উপর। পারমাণবিক ভর বলতে আমরা বুঝি প্রোটন ও নিউট্রনের যোগফলকে। আর আধুনিক পর্যায়ে বলা হয়েছে পারমাণবিক সংখ্যার উপর, অর্থাৎ প্রোটন সংখ্যার উপর। সো মেন্ডেলিফ ও আধুনিক পর্যায় সূত্রের মধ্যে একটাই পার্থক্য বিদ্যমান। সো এটা হচ্ছে এদের মধ্যে পারমাণবিক ভর আর এখানে হচ্ছে পারমাণবিক সংখ্যা। সো আমাদের এই যে পর্যায় সারণীটা তৈরি করা হয়েছে সেটা হয়েছে আমার পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে, কিন্তু মেন্ডেলিফ করেছিল পারমাণবিক ভর অনুসারে। এবার আমরা আসি যে ফ্লোরিন সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কিভাবে। প্রথমত বুঝতে হবে যে তড়িৎ ঋণাত্মক মৌল বলতে আমরা কি বুঝি। তড়িৎ ঋণাত্মক মৌলটা হয় সমযোজী অণুতে। সমযোজী বলতে আমরা বুঝি যে অধাতু বা গ্যাসীয় বস্তু এদের মধ্যে যে শেয়ারকৃত ইলেকট্রন যুগল, সো নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে একটি মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। আমরা ডায়াগ্রামে দেখতে পাচ্ছি এখানে হাইড্রোজেন পরমাণু ও ক্লোরিন পরমাণু আছে। হাইড্রোজেনের এখানে প্রোটন সংখ্যা আছে একটা, ক্লোরিনের আছে কয়টা? সতেরোটা। এখন যেহেতু হাইড্রোজেনের মাত্র একটা ইলেকট্রন আছে, একটা প্রোটন আছে, তাই হাইড্রোজেন কিন্তু অসহায়, সে কিন্তু দুর্বল। কার থেকে? ক্লোরিনের থেকে। তাই ক্লোরিন কি করলো, তার থেকে যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটাকে খুব বেশি আকর্ষণ করবে, তার দিকে টানবে। কার দিকে? ক্লোরিনের দিকে। কারণ ক্লোরিনের তো প্রোটন চার্জ বেশি, ধনাত্মক আয়ন বেশি, সেহেতু হাইড্রোজেনের যে ইলেকট্রনটা আছে একটা, সেটাকে ক্লোরিন তার নিজের দিকে টানবে। সো এইখানে এটাই বলা হয়েছে যে এই যে শেয়ারকৃত ইলেকট্রন ইলেকট্রন যুগল পরমাণু কর্তৃক নিচের দিকে আকর্ষণ করার ক্ষমতা। সো এখানে পরমাণু কর্তৃক বোঝাচ্ছে কাকে? ক্লোরিনকে। ক্লোরিন কি করতেছে? হাইড্রোজেনের যে একটা ইলেকট্রন আছে সেটাকে নিচের দিকে আকর্ষণ করতেছে। এই আকর্ষণ করার যে ক্ষমতা, এই ক্ষমতাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা।
এখন তড়িৎ ঋণাত্মকতাটা আমার ডিপেন্ড করে পরমাণুর আকারের উপর। এখন পরমাণুর আকার আমরা জানি যে পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে, আর পর্যায় সারণীর উপর থেকে নিচে, অর্থাৎ এই যে উপর থেকে নিচে যখন নামতে থাকি তখন পরমাণুর আকারটা বাড়তে থাকে। বাম থেকে ডানে গেলে কমে আর উপর থেকে নিচে গেলে বাড়ে, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। এখন আমার বলা হয়েছে যে পরমাণুর আকার যত ছোট হবে তড়িৎ ঋণাত্মকতার মান তত অধিক হবে। সো আমার কি বলছে, পরমাণুর আকার যত ছোট হবে তড়িৎ ঋণাত্মকতার মান তত অধিক হবে। যখন একটা পরমাণুর আকার যখন খুব ছোট হয় তখন সেখানে ইলেকট্রনগুলো খুব ঘন সন্নিবিষ্ট হয়ে থাকে, তখন সেখানে তড়িৎ ঋণাত্মকতার মানটাও অধিক হবে। তদনুসারে পর্যায় সারণীর কোনো পর্যায়ে বাম থেকে ডানে পরমাণুর আকার হ্রাস পায় বলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়তে থাকে। সো পর্যায় সারণীর আমার এটা হচ্ছে বাম সাইড, এটা হচ্ছে ডান সাইড। সো বাম থেকে ডানের দিকে গেলে আমার কি হবে, পরমাণুর যে আকারটা সেটা হ্রাস পাবে। পরমাণুর আকার হ্রাস পেলে তড়িৎ ঋণাত্মকতা কি হবে, বৃদ্ধি পাবে, এই যে মান বাড়তে থাকে। এবং গ্রুপ সেভেন সর্বাধিক হয়। গ্রুপ সেভেনে বলতে বোঝাচ্ছে কাকে, আমার এই যে হ্যালোজেন গ্রুপকে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা হচ্ছে group seven. So group seven সর্বাধিক হয়। তাই দ্বিতীয় পর্যায়ে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। সো দ্বিতীয় পর্যায়ে কে এটা দেখাতো, এই দুই নম্বর পর্যায়ে কে আছে, দুই নম্বর পর্যায়ে কে আছে, ফ্লোরিন। যে দ্বিতীয় পর্যায়ে আছে ফ্লোরিন, আর তৃতীয় পর্যায়ে কে আছে, ক্লোরিন। দেখতে পারতেছি যে দ্বিতীয় পর্যায়ে বরাবর গেলে আমার ফ্লোরিন পাচ্ছি, আর তৃতীয় পর্যায়ে বরাবর গেলে আমরা ক্লোরিন পাচ্ছি। সো দ্বিতীয় পর্যায়ে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। আবার কোনো গ্রুপে উপর থেকে নিচের দিকে উল্টা আর কি, উপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাবে, সংখ্যা বৃদ্ধি পেলে পরমাণুর আকারও বৃদ্ধি পাবে, ঠিক আছে। বিপরীত ক্রমে কোনো গ্রুপের সবচেয়ে উপরের মৌলটির আকার হয় ক্ষুদ্রতম। এখন দেখো এখানে যে হ্যালোজেন গ্রুপ আছে, হ্যালোজেন গ্রুপের মধ্যে কিন্তু সবার উপরে দেখেন ফ্লোরিন আছে। এই যে হ্যালোজেন গ্রুপের সবার উপরে কে আছে, ফ্লোরিন আছে না? হ্যাঁ, ফ্লোরিন আছে। সো যেহেতু ফ্লোরিন সবার উপরে আছে তাইলে এটা কিন্তু আবার ক্ষুদ্রতম। যেহেতু হ্যালোজেন সব একটা গ্রুপের যেহেতু সবার উপরে আছে সেহেতু এটা কী হবে, ক্ষুদ্রতম হবে। সো মৌলটির আকার ক্ষুদ্রতম এবং তার তড়িৎ ঋণাত্মকতার মান কী হবে, সবচেয়ে বেশি হবে। যেহেতু এটার আকার কম, তড়িৎ ঋণাত্মকতা কী হবে, বেশি হবে, যেহেতু আকার কম। ফলে দেখা যায় পর্যায় সারণীর সর্বডানে উপরের মৌল উপরের মৌল হিসেবে, যেহেতু পর্যায় সারণীর সব থেকে ডানে আছে, আবার উপরের মৌল খেয়াল করেন পর্যায় সারণীর সব থেকে ডানে, সব থেকে ডানে মানে কি, সব থেকে ডানে যেগুলো থাকে সেগুলোর পারমাণবিক যে আকারটা সেটা এমনিতেই হ্রাস থাকে। আমরা জানি যে বাম থেকে ডানে গেলে কি হয়, আকারটা কমে যায়। ফ্লোরিন কিন্তু একেবারে ডান দিকে আছে প্রথমত, যেহেতু একেবারে ডান দিকে আছে সেহেতু তার কি আকার ছোট, আকার ছোট মানে কি তার তড়িৎ ঋণাত্মকতা কি হবে, বেশি হবে। আবার আমরা জানি যে কোনো একটা গ্রুপের, যেহেতু সতেরো নম্বর গ্রুপ, এই যে গ্রুপের বা গ্রুপ সেভেনে এর দেখেন এর সব থেকে উপরে কে আছে, ফ্লোরিন। যেহেতু সবার উপরে আছে এর আকারও কি ছোট হবে, কারণ এর পারমাণবিক সংখ্যা কম, যেহেতু আকার ছোট এর কি হবে, তড়িৎ ঋণাত্মকতাও বেশি হবে। সো আমরা যেদিক থেকেই দেখি না কেন, বাম থেকে ডানে উপর থেকে নিচে যেভাবে দেখি না কেন ফ্লোরিনের কি তড়িৎ ঋণাত্মকতা বেশি। সো দেখো গ্রুপ সেভেনের অন্তর্ভুক্ত মৌল ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক। গ্রুপ সেভেনের অন্তর্ভুক্ত মৌল ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা তাই সর্বাধিক। সো আমরা এই বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝতে পারলাম। এখন আমাদের যেই ডি ব্লক মৌল আর অবস্থান্তর মৌলটা বুঝবো। যেসব মৌলের সর্বশেষ ইলেকট্রনে আমার ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে ডি ব্লক মৌল বলা হয়। এখন দেখেন যেসব মৌলের সর্বশেষ ইলেকট্রন এন মাইনাস ডি মানে হচ্ছে সবার শেষে যে ইলেকট্রনটা থাকবে সেটা ডি ব্লক মৌলে প্রবেশ করবে, তাদের ডি ব্লক মৌল বলা হবে। এন মাইনাস ওয়ান বলতে বোঝা যাচ্ছে আমার কোয়ান্টাম সংখ্যার মান যা হবে তার এক কম হবে আর কি। সো এখানে সেটাই বোঝাচ্ছে যে থ্রি ডি সিক্স, থ্রি হচ্ছে কি আমরা এন মাইনাস ওয়ান, তাহলে থ্রি থ্রি মানে কি এখানে এন মাইনাস ওয়ান বলতে তাহলে এখানে ফোর হচ্ছে কোয়ান্টাম সংখ্যা আর ফোর মাইনাস ওয়ান মানে যে থ্রি ডি সিক্স আসছে। এখন তাহলে বুঝতে পারতেছি ডি ব্লক বলতে যেখানে সর্বশেষ ইলেকট্রনটা আমার ডি ব্লক মৌলে প্রবেশ করবে সেটাই হচ্ছে আমার ডি ব্লক মৌল। আর অবস্থান্তর মৌলটা একটু বুঝতে হবে, আমার মনে রাখতে হবে সকল অবস্থান্তর মৌল কিন্তু আমার ডি ব্লক মৌল। কেন দেখেন যেসব মৌলের সুস্থিত, সুস্থিত বলতে বোঝাচ্ছে এখানে নিষ্ক্রিয় হওয়ার মতো অবস্থা, ঠিক আছে। তো যেসব মৌলের সুস্থিত আয়নিক অবস্থায় ডি অরবিটালে আংশিকভাবে কত থাকে, ডি ওয়ান থেকে নয়, যখন একটা ইলেকট্রন নিষ্ক্রিয় হবে যেমন টু প্লাস থ্রি প্লাস এরকম হবে, তখন যদি এই ডি অরবিটালে এরকম আংশিকভাবে এক থেকে নয়ের ভিতরে থাকে, ইলেকট্রন থাকে এক থেকে নয়ের ভিতরে পূর্ণ করে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। এখন দেখেন এটা হচ্ছে ফেরাম, ফেরাম টোয়েন্টি সিক্সে আমার এখানে থ্রি ডি সিক্স আছে, আর এখানে ফেরাম টু প্লাসে দেখেন আমরা দুইটা ইলেকট্রন নিয়ে নিছি, যে ফোর এস টু ছিল, এসের ওখানে দুইটা ইলেকট্রন ছিল, এটা বাদ দিয়ে দিয়েছে, এখন আছে থ্রি ডি সিক্স। আবার দেখেন ফেরাম থ্রি প্লাসে আমরা এখানে আরেকটা ইলেকট্রন কমাইয়ে এখানে থ্রি ডি ফাইভ করলাম। সো এখানে একটা বিষয় আমরা বারবার দেখতেছি, এখানে সিক্স এখানে ফাইভ। আমাদের এখানে শর্ত ছিল যে এরা যখন সুস্থিত হবে, যে ফেরাম এখানে কিন্তু ইলেকট্রন দিয়ে ইলেকট্রন দান করে সে কিন্তু নিষ্ক্রিয়র কাছাকাছি হয়েছে, এটাই হচ্ছে সুস্থিত। F E three plus, F E two plus এগুলো হচ্ছে কি সুস্থিত। সো এভাবে হওয়ার পরে কিন্তু এদের এই যে ডি অরবিটালে ছয়টা, ডি অরবিটালে পাঁচটা আছে, কিন্তু এখানে ছিল ডি অরবিটালে এক থেকে নয়টা। সো যেহেতু ছয় আর পাঁচটা আছে সেহেতু এটা কি আমার অবস্থান্তর মৌল। এবার দেখেন তো এই শর্ত কি এটা মেনটেন করেছে। এবার কপারের দেখেন উনত্রিশটা, এখানে কপার টু প্লাস। এখন কপারের উনত্রিশটা এখানে কত আছে থ্রি ডি টেন। এখন আমি কী করবো, ইলেকট্রন ছাড়বো, কয়টা ছাড়লাম দেখেন দুইটা, দুইটা ছেড়ে এখানে কত হয়েছে, এখানে একটা বাদ গেল, এখান থেকে একটা বাদ গেল থ্রি ডি নাইন। এখন এই যে থ্রি ডি নাইন এর সাথে কি মিলছে? হ্যাঁ মিলছে। সো এটাও কি অবস্থান্তর মৌল, সুস্থিত অবস্থায় ইলেকট্রন হবে এক থেকে নয়ের মধ্যে। স্ক্যান্ডিয়াম টোয়েন্টি ওয়ান দেখেন এখানে আছে three D one four S two. এখন যখন স্ক্যান্ডিয়াম আমি তিনটা ইলেকট্রন বাদ দিব, তিনটা ইলেকট্রন বাদ দিয়ে কী হবে, সুস্থিত হবে। সো দেখেন এখান থেকে দুটা বাদ, এখান থেকে এটাও বাদ, তাহলে কী হলো থ্রি ডি জিরো। সো এখানে যেহেতু আমার তিনটা ইলেকট্রন বাদ দিয়ে আমরা স্ক্যান্ডিয়ামকে সুস্থিত করেছি, সেহেতু এখানে কিন্তু স্ক্যান্ডিয়াম যেহেতু একটা ইলেকট্রনও নাই, দেখেন ডি অরবিটালে এক থেকে নয়টা থাকতে হবে, কিন্তু এখানে আছে থ্রি ডি জিরো, এ কারণে স্ক্যান্ডিয়াম আমার অবস্থান্তর মৌল না, কিন্তু ডি ব্লক মৌল হবে, ঠিক আছে। এবার দেখেন zinc, zinc thirty, zinc Z N two plus. এখন জিঙ্কের থ্রি ডি টেন ছিল, এখন ও কী করলো, ও দুইটা ইলেকট্রন বাদ দিয়ে দিল, বাদ দিয়ে জেড এন টু প্লাস হলো, বাদ দিয়ে কি থ্রি ডি টেন হলো, কিন্তু এখানে আছে ডি এর মান হতে হবে এক থেকে নয়, দশ হলে হবে না। সো এখানে যে স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক এই দুইটা আমার কি অবস্থান্তর মৌল না, কারণ এখানে এক থেকে নয় ইলেকট্রন নাই, এখানে শূন্য এক আছে, এখানে দশটা আছে, নয়ের বেশি এখানে একের কম। সো এখানে স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক এ কারণে অবস্থান্তর মৌল হবে না। সো এখানে একটা বিষয় বোঝা গেল যে প্রত্যেকটা অবস্থান্তর মৌল, যেমন A three D, three D ten, এরা কিন্তু আমার ডি ব্লক মৌল, কিন্তু এরা কিন্তু অবস্থান্তর মৌল না, ঠিক আছে। এবার আমরা শিখতে যাচ্ছি ইলেকট্রন আসক্তি বা ইলেকট্রন অ্যাফিনিটি। সো এটা আমরা একটু সহজভাবে বোঝাই। আপনি একটা ফোন কিনবেন, ফোন কেনার জন্য আপনার কি প্রয়োজন? টাকা প্রয়োজন, তাই তো? ঠিক আছে। সো আপনি ফোনটা নিলেন, ফোনটা নিয়ে কিছু টাকা দিলেন না, এখন আপনার কি ফোনটা ভালো লাগে, তাই তো? ভালো লাগে। সো এখানে এই যে ইলেকট্রন অ্যাফিনিটি যেটা আছে, ইলেকট্রন অ্যাফিনিটি, এখানে যে ইলেকট্রন আছে, ইলেকট্রনের প্রতি পরমাণুর ভালোবাসা। সো এখানে পরমাণু যদি আপনি হন, ইলেকট্রন হচ্ছে ফোন, ঠিক আছে? সো পরমাণুর ইলেকট্রনের প্রতি যে ভালোবাসা, এটাই হচ্ছে আমার ইলেকট্রন অ্যাফিনিটি, ঠিক আছে? এখন এই যে আমি পরমাণুতে এই যে ইলেকট্রনটা যে প্রবেশ করলো, ইলেকট্রনের প্রতি যে ভালোবাসা, ভালোবাসা সে ইলেকট্রনটা নিল, এ নিতে গিয়ে তার কিন্তু কিছু এনার্জি লস হয়েছে, কিছু শক্তি নির্গত হয়েছে। সেমভাবে আমরা যখন একটা ফোন কিনি, আমরা কিছু টাকা দেই না, সেই ক্ষেত্রে কি আমার টাকা মাইনাস হয়েছে না আমার পকেট থেকে? সো এটাও সেম। সো যখন আমরা একটা পরমাণুতে ইলেকট্রন নেই, তখন আমার কিছু কি ইলেকট্রন, কিছু শক্তি নির্গত হয়, কিছু এনার্জি লস হয়। সেটাই হচ্ছে আমার ইলেকট্রন অ্যাফিনিটির সংজ্ঞা সহজ ভাষায়। সো এবার আমরা এখানে যে ভাষাটা ব্যবহার করা হয়েছে গ্যাসীয় অবস্থায়, গ্যাসীয় অবস্থা বলতে এখানে গ্যাস বোঝাচ্ছে। সো গ্যাসীয় অবস্থা হইতে হবে, ইলেকট্রনটা গ্যাসীয় অবস্থা হইতে হবে পরমাণুতে। সো গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে, ঠিক আছে, সো আমরা একটা পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে সেটাকে আমরা কি করব, ঋণাত্মক করব, এক মোল ঋণাত্মক আয়নে। এখানে একটু লেখাটা একটু ভুল আছে, এখানে হবে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করতে আমরা যে শক্তি নির্গত করি তাই হচ্ছে আমার ইলেকট্রন অ্যাফিনিটি, ঠিক আছে। সো একটা কথা হচ্ছে এটাই যে একটা পরমাণু যখন তার ইলেকট্রন গ্রহণ করে তখন সেটা ঋণাত্মক আয়নে পরিণত হয় এবং কিছু শক্তি নির্গত করে, এটাই হচ্ছে আমার ইলেকট্রন অ্যাফিনিটি সহজ ভাষায়। সো আমরা এখানে ফ্লোরিন এবং ক্লোরিন দুইটার ইলেকট্রন অ্যাফিনিটিটা এখানে উল্লেখ করেছি, কারণ এদের যে ইলেকট্রন অ্যাফিনিটি আছে সেটা একটু ব্যতিক্রম, ঠিক আছে। আমাদের যখন একটা পরমাণুর আকার বৃদ্ধি পায় তখন কিন্তু ইলেকট্রন অ্যাফিনিটি বা ইলেকট্রন আসক্তির মান কিন্তু কমে যায়, ঠিক আছে। তো আমরা জানি যে পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে কি হয়, বাম থেকে ডানে গেলে আমার পরমাণুর যে ব্যাসার্ধ সেটা হ্রাস পায়, ইলেকট্রন আসক্তির মান তখন বৃদ্ধি পায়। আর পর্যায় সারণী যখন আমরা উপর থেকে নিচের দিকে যাই তখন আমার পারমাণবিক যে আকারটা বৃদ্ধি পায়, তখন আমার ইলেকট্রন আসক্তি তখন হ্রাস পায়। ঠিক আছে, সো পরমাণুর আকারের উপর এটা ডিপেন্ডস করে। কিন্তু এখানে যে ব্যতিক্রম ধর্মী বিষয়টা আমরা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে ফ্লোরিন এবং ক্লোরিন, এই দুইটা একটু ব্যতিক্রম। কেন? আমরা যদি একটু পর্যায় সারণীটা লক্ষ্য করি, এখানে ফ্লোরিন আছে, এখানে ক্লোরিন আছে। সো আমি বলেছিলাম যখন উপর থেকে নিচে নামে তখন কিন্তু আমার পারমাণবিক আকারটা বৃদ্ধি পায়। পারমাণবিক আকারটা যখন বৃদ্ধি পায় তখন হিসেবে তখন কিন্তু সেই হিসেবে আমার ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মানটা কম হওয়ার কথা ছিল। কার থেকে? ফ্লোরিন থেকে। কারণ উপর থেকে নিচে নামলে আকার যেহেতু বেড়ে যায় তাহলে কি হবে, আসক্তিও কমতে থাকবে। এই যে এর যে ইলেকট্রন নেওয়ার ইচ্ছা, এই ক্লোরিনের ক্লোরিনের কমার কথা, ইলেকট্রন নেওয়ার ইচ্ছা ব্রোমিনের কমার কথা, কিন্তু এখানে এই যে ফ্লোরিন আর ক্লোরিনের ক্লোরিনের মধ্যে এখানে ফ্লোরিন ও ক্লোরিনের মধ্যে একটু ব্যতিক্রম হচ্ছে, এখানে উল্টা হয়ে যায়। এখানে উল্টা কি হয়, দেখা যাচ্ছে যে ক্লোরিনের ইলেকট্রনের প্রতি ভালোবাসাটা ফ্লোরিন থেকে বেশি হয়, কিন্তু হওয়ার কথা ছিল কি ফ্লোরিনের বেশি হওয়ার কথা ছিল। এখন এই বিষয়টা একটু আমরা ব্যাখ্যা করি। এখানে আছে ক্লোরিন আর আছে আমার ফ্লোরিন। আমরা যদি এর শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো একটু দেখি, এখানে ফ্লোরিনের আকার ছোট, ইলেকট্রনের ঘনত্ব কিন্তু বেশি। এখানে কিন্তু ক্লোরিনের আকার বড়, ইলেকট্রনের ঘনত্ব যেহেতু আকার বড় সেহেতু ঘনত্ব একটু কম, অর্থাৎ ইলেকট্রনের মেঘটা ক্লোরিনে কম, সেখানে একটু জায়গা বেশি আছে, এখানে জায়গা খুব কম। সো মনে করেন একটা ছোট একটা ঘরে আমার বিশ জন মানুষকে জায়গা যে দেওয়াটা যেমন টাফ হবে, একটা বড় ঘরে যেমন ক্লোরিন কিন্তু অনেক বড় একটা স্পেস, এই বড় স্পেসে বিশ জন লোককে আমার জায়গা দেওয়া তেমন বিষয় হবে না, কিন্তু এই যে ছোট ঘরে সেখানে আমার একটু কষ্ট হবে জায়গা দিতে। সো যদি আমি কম্পেয়ার করে এদের ইলেকট্রনের যে ঘনত্ব, সে ঘনত্ব অনুসারে ফ্লোরিন চাইবে না যে তাকে একটা ইলেকট্রন দেওয়া হোক, কারণ তার স্পেস, তার জায়গা খুব কম, তার এখানে ইলেকট্রনের মেঘের যে প্রেশারটা খুব বেশি। যেহেতু এখানে ইলেকট্রন ঋণাত্মক বা মাইনাস, সেহেতু যখন এর একটা ইলেকট্রন যখন প্রবেশ করতে চাবে তখন নেগেটিভ নেগেটিভ বিকর্ষণ হবে। ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ করার কারণে তার ইলেকট্রনের প্রতি ভালোবাসাটা কম থাকবে কার? ফ্লোরিনের।
ঠিক আছে? আর ক্লোরিনের যেহেতু জায়গা বেশি, অনেক স্পেস, সেহেতু এখানে এত বেশি প্রেশার পড়বে না, ইলেকট্রনের যে নেগেটিভ নেগেটিভ বিকর্ষণ সেটা হবে না, সেহেতু ইলেকট্রনটা খুব সহজে এই ক্লোরিনে থাকতে পারবে, অর্থাৎ ক্লোরিন খুব সহজেই ইলেকট্রনটা নিতে পারবে। ঠিক আছে? সো এই কারণে ক্লোরিনের ইলেকট্রনের প্রতি ভালোবাসাটা বেশি, এই ভালোবাসার কারণে এখানে একটা ব্যতিক্রম ধর্মী লক্ষ্য করা যায়। সো এই কারণে আমার ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিন অপেক্ষা বেশি। সো এই কারণে আমরা দেখতে পাচ্ছি এখানে সব কিছুই ঠিক আছে, ইলেকট্রন বিন্যাস three S two three P five, এখানে টু পি ফাইভ, সবই ঠিক আছে, কিন্তু এখানে আমার যে শক্তি নির্গত হয়েছে এখানে ভিন্নতা আছে। যেমন দেখেন ক্লোরিন তিনশো আটচল্লিশ কিলোজুল শক্তি নির্গত করে, আর আমার ফ্লোরিন তিনশো তেত্রিশ কিলোজুল মোল পার মোল শক্তি নির্গত করে। সো যদি আমরা হিসাব করি তাহলে আমার ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিন অপেক্ষা বেশি, কারণ সে খুব সহজেই ইলেকট্রনটা নিতে পারবে। ঠিক আছে? এখন হচ্ছে আমার হাইড্রোজে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। কোনো গতিশীল কণার অবস্থান ভরবেগ একই সঙ্গে নির্ভুলভাবে যখন নির্ণয় করা সম্ভব হয় না তখন তাকে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বলে। বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। একটা ফ্যান যখন ঘুরতে থাকে, কন্টিনিউ ঘুরতে থাকে, তখন কিন্তু তার পাখাগুলো ক্লিয়ারলি আমরা গুনতে পারি না, কয়টা পাখা আছে আমরা সেটা কাউন্ট করতে পারি না যখন সেটা কন্টিনিউ ঘুরতে থাকে, স্পিডে ঘুরতে থাকে। কিন্তু যখন সেই ফ্যানটা স্থির থাকে তখন আমরা তার পাখাগুলা গুনতে পারি। ঠিক আছে? এখন এখানে এটাই বোঝানো হয়েছে যে কোনো গতিশীল কণার অবস্থান এবং ভরবেগ, মনে করেন এখন আমার ফ্যানটা স্থির আছে, তখন কিন্তু আমরা সেই কণার অবস্থানটা বুঝতে পারবো, যেখানে কয়টা পাখা আছে সেটা বুঝতে পারবো। যেমন গতিশীল কণার অবস্থান, কয়টা পাখা আছে সেটা বুঝতে পারবো, কিন্তু এর গতিবেগটা তখন পাবো না, কারণ ফ্যানটা স্থির। আবার যখন ফ্যানটার যখন গতি বাড়াবো তখন সেটার কণার অবস্থানটা আবার বুঝবো না। সেখানে দুইটা ঝামেলা, ফ্যানটা যখন স্থির থাকে তখন গতিবেগ পাচ্ছি না, ফ্যানটা যখন গতিবেগ থাকে অর্থাৎ ফ্যানটার যখন বেগ থাকে তখন আমরা তার অবস্থান পাচ্ছি না। সো কোনো গতিশীল কণার অবস্থান এবং ভরবেগ বা গতিবেগ একই সঙ্গে নির্ভুলভাবে যখন নির্ণয় করা সম্ভব হয় না তখন তাকে আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বলি। সো আশা করি আজকের ভিডিওতে আমরা অনেকগুলো বিষয় খুব সহজভাবে বুঝতে পেরেছি। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।